যে ওষুধগুলো খাই মামা ভালোই ছিলাম।
ভালো থাকবেন তো, ক্যালসিয়াম শর্টের কারণে এরকম হচ্ছে। ক্যালসিয়াম লিখে দিচ্ছি আজকে, যেটা লিখে দিচ্ছি ওটা খেলেই হবে।
আর এই যে এই ঘাড়ের এই রগগুলো আছে না মামা, এই রগগুলো মনে হচ্ছে যে অতিরিক্ত টান, যেমন টাইনে ধরে থাকলে যেমন হয় ওরকম মনে হচ্ছে।
হুম। আচ্ছা।
এই হাত শর্ট করে শুয়েতেও পারি না, যে কেউ ডাকলে যে উঠে যাব,
হুম। আর নিজে আসেন না কেন ওষুধ নিতে? হাজবেন্ড কি আর আপনার মতো বুঝিয়ে বলতে পারবে?
হুম।
তখন একটু ব্যস্তই ছিলাম।
না, তখন ভালো ছিল।
তারপরে তখন তো অতটাও খারাপ ছিলাম না, ভালোই ছিলাম।
তখন ভালোই ছিল।
আমার শরীরে একবারে ফিটফাট হয়ে গেছিল, সুস্থর দিকে একবারে সম্পূর্ণটাই ভালো ছিলাম।
আচ্ছা। হুম।
এক মাস থেকে আপনার এরকম হয়ে গেল।
আচ্ছা, এই ক্যালসিয়াম সাপোর্টটা একটু নিন।
আর এই যে কাটার জায়গার এই বুকের এই জায়গাটা মামা আজকে এমন হয় 4 দিন থেকে ব্যথা করছে।
হুম।
এটা মানে ও সব সময় যে করছে তা না, কিন্তু মাঝে মাঝে যখন করছে তখন 10 মিনিট 5 মিনিট এরকম। কাটার জায়গায় ওটাও একটা ধরেন।
হুম। এই ক্যালসিয়ামটা 3 মাস খাবেন, ঠিক আছে? একটা একটা করে। এটা ক্যালসিয়াম, এই সিচুয়েশানে ক্যালসিয়ামের ঘাটতি হয়। আর অন্যান্য দিক থেকে ভালো আছেন?
জি, অন্যান্য দিক থেকে ভালো আছি তো।